Puchu বাবু, তুমি মায়ের কোলে উঠছো? ও বাবা, মায়ের কোলে কোলে যাচ্ছ তুমি? ও বাবা, তুমি ছোট্ট বেবি হয়ে গেছো, মায়ের কোলে উঠে ঘুরছো।
কত ভারী, কত ভারী হয়ে গেছে, কত ভারী হয়ে গেছে, পড়ে যাবো নিচে।
হ্যাঁ, ও বাবা রে, ওরে বাবা রে, আরে বাবা রে, ছোট্ট বেবি হয়ে গেছে পুচুটা। মায়ের কোলে উঠতে হয়? হ্যাঁ, কি রে,
বাবা বাবা, মুখ চেটে দিয়েছে।
কত বড় হয়ে গেছিস এখন মায়ের কোলে ওঠে। হ্যাঁ, মাকে আদর করে দিয়েছো, চাটু চাটু করে দিয়েছো মাকে। তাহলে আমাকে কোলে নিলি তুই, তোকে আমি একটু আদর করবো না?
ওকে পিঠেও নি।
পিঠে আবার? এ এত কিছু দেখাতে হবে না বাবা, পড়ে যাবে রমু।
ও আসে পিঠে।
পিঠে আসো, আবার পিঠে উঠতে হচ্ছে বাবা মায়ের।
হ্যাঁ,
ওরে বাবা রে, এ তো ক্যামেরাতেই আসছে না রে।
পিঠে উঠেছে, দেখো পিঠে উঠেছে।
পুচু, ও বাবু, তুমি মায়ের পিঠে উঠেছো। যাও যাও যাও, শুয়ে পড়ো শুয়ে পড়ো। এটা বাবু ছেলে তো, লক্ষ্মী ছেলে, লক্ষ্মী ছেলে, এটা লক্ষ্মী বাবু আমাদের।
আমরা যাবো এবার।
এটা সোনা বাবা, যাও মায়ের সাথে চলে যাও।
চলো, এই সুখী, চলো চলো
এই ঘর থেকে যাবে ও।
চলো।
এই ঘরে ঢুকে চার যাবে না।